এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকার অধিক বরাদ্দে কংক্রিটের হাইড্রেন নির্মাণ কাজের শিলান্যাস করা হলো ইটাহারে শুক্রবার বিকেলে বৈদরা এলাকায় আনুষ্ঠানিকভাবে এই কাজের শিলান্যাস করেন ইটাহারের বিধায়ক মোশারফ হোসেন জয়হাট অঞ্চলের চেকপোস্ট বৈদরা এলাকার সঙ্গে ছয়ঘরা অঞ্চলের যোগাযোগকারী রাস্তায় দীর্ঘদিন যাবৎ জল নিকাশের সমস্যা ছিল বর্ষায় জল জমে যেত এলাকার বাসিন্দাসহ ব্যবসায়ীদের সমস্যার ব্যাপক সম্মুখীন হতে হতো ফলে সমস্যার বিষয়টি বিধায়ককে জানান এলাকার সকলে এ বিষয়ে

ট্রেনের হাই রেল আর কি কংক্রিট হাই রেল আর সিসি ট্রেনের একটি প্রজেক্ট আমরা এখানে উদ্বোধন করে দিলাম এই রাস্তা ড্রেনটি উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ থেকে নির্মিত হবে এই বাস স্ট্যান্ডের ব্যবসায়ীদের জন্য যারা এই রাস্তা দিয়ে ছয়গড়া অঞ্চল দিয়ে এবং এই অঞ্চল এই ক্লাসে বিভিন্ন লোক এটা দিয়ে যাতায়াত তাদের দীর্ঘদিনের দাবি ছিল জল জমে যেতে বর্ষাতে খুব অসুবিধা হবে এই জল কষ্ট মানে বর্ষার দিনে কষ্টের জন্য এটা আমরা আজকে নির্মাণ কাজের সমসূচনা করে দি না তিন চার দিনের মধ্যে কাজও শুরু হয়ে যাবে এখান ব্যবসায়ীদের সকলকে বলা হবে যাতে সবাই সহযোগিতা করে এই কাজটা করার জন্য কাজ শুরু হলে এখানকার নোংরা জল জমাটা এই কষ্টটা দূর হয়ে যাবে এবং ব্যবসা বাণিজ্য লোকজন যাতায়াতের বিরাট উন্নয়ন বা এই সুবিধা একটা হবে এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা পরিষদ কর্মাধ্যক্ষ কার্তিক দাস প্রধান রফিজুদ্দিন শেখ পঞ্চায়েত সমিতির সভাপতি রিনা সরকার সহকারী সভাপতি মজিবুর রহমান সহ অন্যান্যরা অত দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা পার্সোনাল লোন মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ পরিশোধের সময় সময় এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত যেকোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ং সম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে রায়গঞ্জের কর্ণজোড়ায় যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামিদামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে শুধু পার্সোনাল লোনই নয় যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে সেভেন থ্রি তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এ রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার হোমস যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস রায়গঞ্জের কর্ণচোড়া হাটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল পুলিশ ফাঁড়ি দুটি ব্যাংক এক কথায় সামাজিক পরিবেশ ও অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি না করে আজই যোগাযোগ করুন জে এইচ মোটর কালিবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর এইট নাইন আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট ট্রিপল সিক্স ডাবল ফাইভ অথবা এইট থ্রি জিরো ট্রিপল এই নম্বরে পঁচাশি বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেন কো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের রায়গঞ্জ শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ আমাদের রায়গঞ্জ শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতেই থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার সঙ্গে কারিগরের মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার সোনার গয়নার মজুরিতে পনেরো পার্সেন্ট ছাড় সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে একশো টাকা ছাড় হিরের গয়নার মজুরির ওপর একশো পর্যন্ত ছাড় প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর এই সমস্ত অফার আপনি পাচ্ছেন ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত আমাদের ঠিকানা থানা রোড উকিলপাড়া রায়গঞ্জ সিংকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস